বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে welcome to digital education Bangladesh. আজ আমরা শিখব গণিত নবম শ্রেণী অনুশীলনী 3 লগারিদমের ধারণা ও প্রয়োগ। অঙ্ক নম্বর হচ্ছে 1-এর 1, 2 এবং 2 নম্বর অঙ্ক, তিনটি অঙ্ক আমরা শিখব। পৃষ্ঠা নম্বর হলো 80। তো অনুশীলনী হচ্ছে এটা 3, বিভিন্ন সূত্রের ব্যবহার করে মান নির্ণয় করে। এখানে এই যে এটা 1 নম্বর অঙ্ক এবং 2 নম্বর অঙ্ক আর 3 নম্বর অঙ্ক, এই তিনটি অঙ্ক আমরা করবো আজকে। কেমন? এখানে সূচক এবং লগারিদম সম্পর্কে কিছু সূত্র আমাদের জানা থাকা দরকার, যে a power m into a power n is equal to a power m plus n, অর্থাৎ গুণ থাকলে পাওয়ারগুলো হবে যোগ, ভাগ থাকলে পাওয়ারগুলো হবে বিয়োগ। আর এরকম অবস্থা থাকলে আমরা লিখতে পারি a to the power m into n, এরপর এম সমান সমান লিখতে পারি 1 ডিভাইডেড বাই এর পাওয়ার মাইনাস 1। এ বি এর পাওয়ার যদি এন থাকে তাহলে এ এর পাওয়ার এন ইন্টু বির পাওয়ার এন লিখতে পারি। এ বির পাওয়ার এন থাকলে এর পাওয়ার এন ভাগ বির পাওয়ার এন, এর পাওয়ার এম বাই এন থাকলে আমরা লিখতে পারি এন, এখানে রুট দিয়ে এর পাওয়ার এম লিখতে পারি। এর পাওয়ার মাইনাস ওয়ান সমান সমান লিখতে পারি 1 by a, a to the power 0 সমান সমান 1, a to the power 1 সমান সমান এ। এগুলো সূত্র আমাদের জানতে হবে। এরপর আরো কিছু সূত্র আমাদের জানতে হবে দরকার, এই যে রুট এ সমান সমান আর রুট এখানে হাফ, আমরা হাফ লিখবো, a to the power half লিখতে পারি। এখানে 3 রুট এ সমান সমান এ 1 বাই 3 লিখতে পারি। এন রুট এ সমান সমান আমরা এর পাওয়ার লিখতে পারি 1 বাই এ। আচ্ছা, এখন এই অঙ্কটি এসেছিল যে 2 এখানে 3, তারপর রুট 3 4 3 2, এখানে রুটের উপরে এখানে 5 আছে, এখানে 2 4 3 মাইনাস এখানে 12, এখানে 6 আছে, তারপর রুট 64। তো আমরা এই যে 343, 243 এবং 64কে ভাঙিয়ে নেব। তো 343 অর্থাৎ 7 ইন্টু 49 দিয়ে গুণ করলে হবে 343, 49 7 7 49, তাহলে এখানে তিনটে 7 পাওয়া গেল, তাহলে 7-এর পাওয়ার হলো 3। এবং এখানে 243কে আমরা ভাঙালি, তাহলে 3 গুণন 81, তাহলে 3 গুণন 9 গুণন 9, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, আমরা এইভাবে ভাঙাইতে পারি। 3-এর পর এখানে হলো 5, এরপরে 64, এটাকে ভাঙালে 8 8 64, তাহলে 8 হলে 2 গুণন 2 গুণন 2, আবার 8 সমান 2 গুণন 2 গুণন 2 সমান 2 পাওয়ার হবে 6। এই সংখ্যাগুলোকে আমরা ভাঙিয়ে দিলাম। এখন আমরা লিখতে পারি এখানে পাওয়ার 3 আছে রুটে, এখানে আমরা এটা 343-এর পরিবর্তে লিখতে পারি 7-এর পাওয়ার 3, 243-এর পরিবর্তে লিখতে পারি 3-এর পাওয়ার 5, আর 64-এর পরিবর্তে লিখতে পারি 2-র পাওয়ার 6। এখন যেহেতু এটা রুট আকারে আছে, তো আমরা লিখতে পারি 2 ইন্টু 7-এর পাওয়ার 3, এটাকে আমরা লিখতে পারি 1 বাই 3, এরকমভাবে আমরা লিখতে পারি।
এইভাবে আমরা এখানে লিখতে পারি 2 into 3 power 5 into 1 by 5। এরপর লিখতে হবে 12 আর 2 এর পাওয়ার 6 ইন্টু 1 বাই 6। তো এখন আমরা কি করব, এই যে সাথে এটা যদি এখানে গুণ আকারে আসে তাহলে এই গুণের কাজটা শেষ করে নেব। তাহলে আমরা লিখব 2 ইন্টু 7 3 গুণন 1 by 3, 2 into 3 5 গুণন 1 by 5, 12 into 2 6 into 1 by 6। এই 6 6 কাটা, 5 5 কাটা, 3 3 কাটা, এই 1 থাকলে 1 থাকলে যে তাহলে এখানে থাকবে 2 ইন্টু 7, 2 ইন্টু 3, এখানে থাকবে 12 ইন্টু 2। এখন যদি আমরা গুণ করে নিই, 7 দুগুণে 14, 3 দুগুণে 6, আর মাইনাস আছে মানে 12 দুগুণে হলো 24, মাইনাস 24। তো এখানে 14 আর 6 হচ্ছে 20, মাইনাস 24, তাহলে হচ্ছে কত মাইনাস 4, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কগুলি বুঝতে পেরেছো। এবারে 2 নম্বর অঙ্ক, ওয়াই পাওয়ার হচ্ছে a plus b by y power 2c into y power b by b plus c by হচ্ছে y power 2a into y power c plus a by y power 2b। তো এখানে যেহেতু বেসগুলো ওয়াই ভাগ আকারে আছে, তো আমরা এটাকে ভাগ থাকলে বিয়োগ হবে। তাহলে a plus b minus 2c into y হচ্ছে b plus c minus 2a and y into y c plus a minus 2b। এখন যেহেতু বেসগুলো একই আছে এবং গুণ আকারে আছে, তাহলে গুণ আকারে থাকলে আমাদের যোগ হয় পাওয়ারগুলো, তাহলে a plus b minus 2c plus b plus c minus 2a plus c plus a minus 2b, এই জিনিসটা আমরা লিখছি ওয়াই পাওয়ার। এখন এই যদি আমরা এ এ যোগ করি তো দুইটা প্লাস এ আছে, বি বি যোগ করলে হলো দুইটা প্লাস বি, এবং সি সি হচ্ছে দুইটা প্লাস সি, তার এবং মাইনাস 2a হচ্ছে একটা, মাইনাস 2b হচ্ছে দুইটা, আর মাইনাস 2c হচ্ছে দুইটা। তাহলে এখন হচ্ছে প্লাস মাইনাস এগুলো কাটা যাচ্ছে, 2a 2a কাটা, 2b 2b কাটা, আর 2c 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 কাটা, প্লাস এবং মাইনাস এটা কাটা যাচ্ছে। তাহলে হচ্ছে ওয়াই পাওয়ার হচ্ছে 0 is equal to 1। আশা করি বুঝতে পেরেছো এর অ্যান্সার। এরপরে সূত্র আমরা সূত্রের সাহায্যে ব্যবহার করে প্রমাণ করব যে জেড এর পাওয়ার এ বাই জেড এর পাওয়ার বি এর পাওয়ার আবার a plus b minus c, z এর পাওয়ার বি ভাগ হচ্ছে বাই জেড এর পাওয়ার সি এর পাওয়ার হচ্ছে b plus c minus a, z এর পাওয়ার সি বাই জেড এর পাওয়ার এ, এটার পাওয়ার হচ্ছে c plus a minus b। তো এখন আমরা কি করবো, যেহেতু এখানে জেড আছে তাহলে একই যদি ভাগ আকারে আছে তাহলে মাইনাস হবে, যে a minus b into a plus b minus c, এখানে জেড এর পাওয়ার হলো b minus c, b plus c minus a, R Z এর পাওয়ার হলো সি মাইনাস এ, যে c plus a minus b। এখন আমরা কি করবো, এটাকে গুণ করে নেব।
জেড থাকবে, পাওয়ারগুলোকে গুণ করে নেবো। তাহলে এ গুণ করলে এ স্কোয়ার, তারপরে A B plus A B, তারপর আছে মাইনাস এসি বি স্কোয়ার, এখানে বি আর এ গুণ করলে minus A B, B B গুণ করলে minus B square, minus minus plus BC. এভাবে আমরা এটা যোগ গুণ করে নেব। বি স্কোয়ার এখানে হলো plus BC minus A B, এখানে হবে BC minus BC minus C square minus AC, না এখানে প্লাস মাইনাস মাইনাস প্লাস হবে, প্লাস হবে কত, প্লাস হবে এসি। তারপরটা হচ্ছে এখানে আমরা জেড এর উপরে গুণ করবো সি স্কোয়ার, এখানে মাইনাসে প্লাসে মাইনাস প্লাসে প্লাসে প্লাস হবে, তাহলে এসি, আর এটা হবে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে বিসি মাইনাস বিসি, আর এটা হবে মাইনাস এসি আর মাইনাস এ স্কোয়ার প্লাস হবে এবি। এখন যেহেতু জেড একই সংখ্যা এবং সবগুলো গুণাকার আছে, তো পাওয়ারগুলো সব হবে কি যোগ হবে। এখন আমরা পাওয়ারগুলো সব যোগ করবো। A square plus A B minus AC plus minus A B plus B square plus BC plus B square plus BC minus A B minus BC minus C square plus AC plus C square plus AC minus BC minus AC minus A square plus AB. এখন দেখা যাচ্ছে সবগুলো কাটা যাচ্ছে, যে A square A square A B A B AC AC সবগুলো কাটা যাচ্ছে, দেখতেছো সব কাটা। তাহলে থাকতেছে যেটার পর কি 0, 0 is equal to 1। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে সক্ষম হয়েছো। তো নেক্সট ক্লাসে অনুশীলনী 3-এর 3 নং অঙ্ক নিয়ে আলোচনা করা হবে, তোমরা সবাই সাথেই থাকো, অঙ্কের বস হয়ে যাবে কেমন। আমাদের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।